গার্ডওয়ালে কেউ বসবেন না, দয়া করে গার্ডওয়ালে কেউ বসবেন না, গার্ডওয়াল থেকে উপরে সরে বসুন।
সরে বসুন আপনারা, সরে বসুন,
সরে বসুন, গার্ডওয়ালে কেউ বসবেন না। প্রশাসনের নির্দেশনামা মেনে চলুন, গার্ডওয়ালে কেউ বসবেন না।
আপনারা নিয়মটা ফলো করুন।
গার্ডওয়াল
হ্যাঁ, আমাদের আমাদের যেটা ডিএসডি এর যেটা কনজারভেন্সি আছে তাদেরকে সমস্ত কর্মচারীদের নামানো হয়েছে, রাজ্য সরকারের কর্মচারীদের নামানো হয়েছে, যাতে এই যে রাস্তার ধারে পর্যটকরা প্লাস্টিকের কাপে চা খেয়ে সি বিচের উপর ফেলে দেয়, তাতে যাতে না ফেলতে পারে। এবং আমাদের বিভিন্নভাবে যেখানে ভ্যাট দেওয়া হচ্ছে ডিএসডি এর, সেই ভ্যাটে যেন ফেলতে পারে, আমরা সব রকম নজরদারি করছি। এবং সঙ্গে সঙ্গে সি বিচ পরিষ্কার করার জন্যে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের যে কনজারভেন্সি স্টাফ আছে তাদেরকে আমরা লাগিয়েছি।
থার্মোকলের থালা, প্লাস্টিক পেপার,
সব কিছু ব্যাপারে যেটা আমাদের নিষেধাজ্ঞা আছে যে এই ধরনের প্লাস্টিক ব্যবহার করা যাবে না, এই ধরনের থার্মোকল ব্যবহার করা যাবে না, কিন্তু একটা মোটা ধরনের এখন প্লাস্টিক ব্যবহার হচ্ছে যেটাতে নাকি ওটা পনেরো দিনের মধ্যে নষ্ট হয়ে যাবে, সেটা পরীক্ষামূলকভাবে দেখছে সরকার। তাতে যদি পরীক্ষামূলকভাবে যদি সঠিকভাবে আসে তাহলে সেটা ব্যবহার করা যাবে, তা না হলে কোনোভাবেই প্লাস্টিক আমরা ব্যবহার করতে দেব না। কোনো দোকানেই, চা দোকান থেকে শুরু করে মুদি দোকান থেকে শুরু করে কোনো দোকানেই আমরা এই ধরনের প্লাস্টিক ব্যবহার করতে দেব না।
পরিবহন কর্মী।